আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা দারুণ মজার খাস্তা রেসিপি দেখাবো, তা এটা মিস করবেন না। খুবই সহজে খুব ভালোভাবে একটা সহজভাবে দেখাবো এই রেসিপিটা। আমার এই জন্য হাফ বাটি আমি আটা নিয়ে নিয়েছি, ময়দা থাকলেও দিলেও চলবে, না দিলেও চলবে, ঘরে তো সবসময় আটাই থাকে। তার মধ্যে দুই চামচ আমি সুজি দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিয়ে দিয়ে একটু আলতো করে মেখে নিলাম। এখানে পৌনে এক কাপ পানি হবে, আমি আস্তে আস্তে করে এটা দিয়ে দেবো। এখানে কোনো তেল টেল দিব না, এভাবে আমি আস্তে আস্তে করে মানে একটা ময়ান তৈরি করে নেব। কেননা এখানে একবারে দিয়ে দিলে পানি বেশি হলে তখন দেখা যাবে যে বেশি ক্যাতক্যাতা হয়ে যাবে, নরম হয়ে যাবে। এখানে আমি বেশি নরম না, বেশি শক্ত না, এই ধরনের একটা ডো তৈরি করব। আর সুজিটা যেহেতু আছে এই জন্য আমি এখানে দশ পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। দশ মিনিট রেখে দিলেই হয়ে যাবে। আমি তো দশ মিনিট রেখে দিয়েছিলাম। এই তো আমার ডোটা বানানো হয়ে গেল। পুরো পৌনে এক কাপ পানি লেগেছে, পৌনে এক কাপ মানে এক কাপড়ে একদম কম পানি লেগেছে, পুরোটাই দিয়ে দিয়েছি। আমি দশ মিনিট পর ঢেকে রেখেছিলাম, দশ মিনিট পর নিয়ে আসলাম। এটা খেতে এতই মজাদার, এত খাস্তা, বাসায় খেয়ে সবাই অবাক। খুবই মানে এত যে ভালো হবে আমি ভাবতেও পারিনি। আপনারা বানিয়ে দেখবেন। আর একদিন বানিয়ে কিন্তু অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যায়। এখন মানে দোকানে না গিয়ে বিকেলের নাস্তায় যদি এভাবে হয় চায়ের সঙ্গে খেতে কিন্তু খুবই মজাদার। বাচ্চারা তো পছন্দ করবে, বড়রাও পছন্দ করবে। তো আমি ডো থেকে পাঁচটা রুটি বানিয়ে নেব, বড় বড় করে পাঁচটা রুটি বানিয়ে নিচ্ছি। কিভাবে বানাচ্ছি আপনারা দেখলে বুঝতে পারবেন। আর খুবই সহজে এত মুচমুচে খাস্তা যে একটা রেসিপি হয়, না দেখলে বিশ্বাসই করবেন না। অনেক কঠিনভাবে দেখালে অনেকে বানাতে চায় না, আর এভাবে সহজভাবে দেখালে বানানো অনেক কঠিন সহজ হয়ে যায়। আমি এখানে কর্নফ্লাওয়ারের সঙ্গে তেল মিশিয়ে নিব। তেল মিশিয়ে আমি কি করব দেখাচ্ছি। আর পাঁচটা রুটি আমি বানিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু কর্ন কর্নফ্লাওয়ার অথবা আটা অথবা ময়দা যা দিয়ে বানাবেন সেটার সঙ্গে তেল মিশিয়ে নিলেই হবে। আমি কর্নফ্লাওয়ারের সঙ্গে নিয়েছি মিশে, এই যে এখানে আস্তে আস্তে করে দিয়ে একটা লিকুইড তৈরি করব। এটাই আমি কিভাবে দিচ্ছি দেখাচ্ছি। তো এটা খেতে খুবই ভালো লাগে। বাইরে মেলায় গেলে বা দোকানে গেলে অনেক সময় এই এই রেসিপিটা আপনারা এই স্ন্যাক্সটা দেখতে পারেন, মানে পাওয়া যায়। খুবই লোভনীয়, মনে হয় যেন খাই খাই, অনেক সময় নিতে ইচ্ছা করে, কিন্তু আবার পরক্ষণে ভাবি যে না, কি তেল দিয়ে বানিয়েছে কি না, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে এই ইয়াটা। অনেকে খাজা বলে, খাস্তা বলে, অনেক কিছুই বলে। খেতে কিন্তু আসলে মজাদার। আর বাসায় বানিয়েছি, অনেক ঘ্রাণ আর খুবই মুচমুচে হয়েছে। আপনারা এভাবে বানাবেন তাহলে বুঝতে পারবেন। আমি এক এক করে পাঁচটা রুটির উপরে এটা লাগিয়ে নিলাম। লাগিয়ে নিয়ে একটার উপরে একটা দিয়ে লাগিয়ে নিলাম। আমি এই যে লাস্টেরটার মধ্যেও বাকিটুক লাগিয়ে নিয়েছি। পাঁচটা রুটির মধ্যে এক এক করে লাগিয়ে নিয়ে আমি কিভাবে এটাকে ফোল্ড করতেছি আপনাদের দেখাচ্ছি। আর এটা ঘরে বানিয়ে রেখে দিবেন বয়মের মধ্যে, অনেক দিন বাচ্চারা খেতে পারবে। খেতে কিন্তু ভীষণ সুস্বাদু আর মজাদার। পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে এবং আপনাদের কাজে লাগবে। এটা কিন্তু বেশি চাপাচাপি করা যাবে না।
তাহলে লেয়ারগুলো ভালোভাবে ভাজতে গেলে খুলবে না। তাই আমি আস্তে আস্তে টেনে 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 একটা লম্বা লম্বা করে এটা যতদূর একটু লম্বা করা যায় ততদূর লম্বা করে নিলাম। আর এভাবে এক আঙ্গুল পর পর ভাত সবগুলো সমান সমান করে কেটে নিচ্ছি। অনেকগুলো হয়েছে দেখুন আমার দেড় কাপ ময় আটা দিয়ে। আর ঘরে তো সবসময় আটা থাকেই, ময়দা না হলে চলবে। আটা দিয়ে যে এত সুন্দর বানানো যায়, না বানালে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আসলে আমি এমনি বলতেছি না, বানিয়ে খেয়ে তারপরে আমি ভয়েস দিচ্ছি। এই যে এত সুন্দর এই যে লেয়ার পড়েছে, এটাকে আমি কিভাবে করছি আপনাদের দেখাচ্ছি। খুব সহজভাবেই বানাতে পারবেন। এই যে হাত দিয়ে একটু নখ দিয়ে একটু হালকা চাপ দিয়ে নিলাম, এই যে এভাবে চাপ দিয়ে নিতে হবে, হালকা করে চাপ দিয়ে নিতে হবে। অনেকগুলো হয়েছে দেখুন কতগুলো। আর এটা বানাতে কিন্তু অনেক সহজ করে আমি দেখালাম। এই যে এভাবে একটা করে বেলুন দিয়ে একটা করে চাপ, মানে একটু হালকা করে চাপ দিতে হবে। সবগুলো আমি এভাবে চাপ দিয়ে দিয়ে বানিয়ে ফেলবো। এক এক করে আমি সবগুলো বানিয়ে ফেলবো এইভাবে লম্বা বিস্কিটের মতো। কিন্তু বেশি বেশি মানে বলা বলি করা যাবে না, একবার কি দুইবার একটু এইভাবে হালকা করে চাপ দিবেন, তাহলে ভাজার সময় লেয়ারগুলো এত সুন্দর যে খুলবে বিশ্বাসই করতে পারবেন না। মনে হবে নিজেকে, মনে হবে আপনি একদম পারফেক্ট গৃহিণী। আমি তো প্রথম বানিয়েই একদম পারফেক্ট গৃহিণী হয়ে গেছি। আমাদের বাসায় ওর আব্বুও পছন্দ করেছে, ছেলেরও ছেলেও পছন্দ করেছে, বলছে এত সুন্দর হয়েছে। আর আমি এখানে এক কাপ চিনি দিলাম, পৌনে এক কাপ চিনির মধ্যে, পৌনে এক কাপ না, হাফ কাপ চিনির মধ্যে আমি পুরো এক কাপ পানি দিয়ে দিয়েছি। হাফ কাপের একটু বেশি ছিল চিনিটা। পানি দিয়ে আমি এটাকে ভালো করে একটু এই যে পুরো পানিটাই দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে জাল করে নেব। এক তার দু তার কিছুই হবে না। এটাকে একটা দুই তিনটা বলক আসলে আমি এটা অফ করে দিয়ে খাজাটা ভাজতে থাকবো। একটা এলাচ দিয়ে দিয়েছি, আর কোনো এক তার দু তার কিছু না। এই যে বলক এসেছে, আমি এটাকে বন্ধ করে দিয়ে পাশে খাজাটাকে ভাজতেছি। খাজাগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। বাসায় বানালে যে তেলটা যে আমরা ব্যবহার করি, এই তেলটা অনেক স্বাস্থ্যসম্মত হয়। এই জন্য বাসায় বানিয়ে বাচ্চাদের খাওয়ানোর চেষ্টা করলেই ভালো। বাহিরে দেখলে তো লোভনীয় লাগে, বাসায় বানালে বাচ্চারা আরও আনন্দিত হবে। এই জন্য আজকে বানিয়ে নিলাম, এটা খেতে ইচ্ছা করলো। দেখছেন কি এই যে লেয়ারগুলো যে পড়েছে কত সুন্দর, আর মানে ভিতরে কিন্তু একদম পুরা খাস্তা খাস্তা ভাব, কোনো শক্ত ভাব নেই, খাস্তা খাস্তা। এক হাতে আমি ভিডিও করছি আর এক হাত দিয়ে উঠাচ্ছি, এই জন্য পড়ে যাচ্ছে। পরে নামিয়ে রেখে আমি এই যে তুললাম। তো এই যে সবগুলো এক এক করে আমি ভেজে নিব আজকে এই খাজাগুলো। দেখুন মনে হচ্ছে না যে এখনই খেয়ে ফেলি, কিন্তু আমি একটু মিষ্টি মিষ্টি বানাবো এটাকে, তাতে আরও বেশি খেতে ভালো লাগবে। এমনিতেও খাওয়া যাবে, মিষ্টি বানালেই বেশি খাওয়া ভালো, খেতে ভালো লাগে। পুরো খাজাগুলো আমি ভেজে নিয়েছি। আর এখানে আমি চিনি দিয়ে যে শিরাটা তৈরি করেছি ওটা হালকা গরম করে নিব আর একটু নিয়ে, তারপরে আমি ওটার মধ্যে এই যে চার পাঁচটা করে দিয়ে দিয়ে তুলে নেব।
পাঁচ দশ সেকেন্ডের মতো চুবিয়ে, কোনো বেশিক্ষণ চুবিয়ে রাখা যাবে না, হালকা চুবিয়ে রাখলেই হবে, কেননা এগুলো খাস্তা অটোমেটিক সঙ্গে দেওয়ার সঙ্গে সঙ্গেই শিরাটা টেনে নেবে। বেশিক্ষণ রাখলে একদম ল্যাতলাতা হয়ে যাবে। আর এত খাস্তা যে হয়েছে সেটা কি বলবো আপনাদের, অনেক খাস্তা হয়েছে। এক এক করে আমি সব খাস্তাগুলোকে আমি শিরার থেকে তুলে তুলে নিব। এই তো আমি তুলে তুলে নিচ্ছি, আর খুবই আনন্দ লাগতেছে। আর এত সুন্দর করে যে খাস্তা হয়ে গেল দেখুন। আর এগুলো আমি ঠান্ডা করে বয়মে ভরিয়ে রাখবো। সমস্ত খাস্তা আমার বানানো হয়ে গেল, এখন আমি এগুলোকে ঠান্ডা করে বয়মে ভরে রাখবো। এর মধ্যে আমার একটা খাওয়া হয়ে গেছে। আমার ওর আব্বু এসে খেয়ে বলতেছে যে বাহ এত সুন্দর হয়েছে। যখন আমি বয়মে ভরিয়ে রেখেছি, আমি নিয়ে যাই কোনো কিছু বানালেই নিয়ে যায় বলি দেখো তো কেমন হয়েছে, তখন বলে খেয়ে দেখে বলে যে না খুব ভালো হয়েছে, খারাপ হলে বলে যে চিনি বেশি হয়েছে অমুক বলে, কিন্তু আজকে বলতেছে যে না পারফেক্ট হয়েছে। যাই হোক, এই যে এটার শব্দটা দেখাতে পারলাম না, আমি মিউট করে দিয়েছিলাম এই জন্য। এই যে কত যে মানে খাস্তা হয়েছে কি বলবো আপনাদের, মুচমুচা ভিতরে শিরা ঢুকে গিয়েছে, এই যে কত খাস্তা। তো বাড়িতে বানিয়ে খাবেন, খুবই স্বাস্থ্যসম্মত, বাইরের চেয়ে ঘরে বানিয়ে খাওয়াবেন, বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াবেন এভাবে। আর একটা লাইক দিয়ে দেবেন। এই তো আমি ঠান্ডা করে বয়মে ভরে রাখলাম। আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটা লাইক দিয়ে দিবেন।